হাতে মেখে আমার এই রেসিপিতে কাচকি মাছ রান্না করলে স্বাদ হবে অমৃত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা মজার কাচকি মাছের রেসিপি দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে প্রথমে কাচকি মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ময়লা পরিষ্কার করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি চিকন চিকন করে, কাঁচামরিচ দিয়েছি দুই ফালি করে দশ বারোটা, পেঁয়াজ কুচি করে দিয়েছি একটা বড় সাইজের, রসুন বাটা দিলাম এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচের কম, মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে আমি দুই চা চামচ, পরে আরও এক চা চামচ দিয়েছি। গরম মশলা দিয়েছি হাফ চা চামচ, এখানে জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, লবণটা স্বাদ মতো দিয়েছি। এই যে জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন সরিষার তেল দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচ। হাতে খুব ভালো করে হালকা হাতে মেখে নিব এটা, যেহেতু কাচকি মাছ একটু নরম থাকে তাই এটা খুব বেশি ডলে ডলে মাখা যাবে না, হালকা হাতে এভাবে করে সবগুলো মশলা একসাথে মেখে এটা রেখে দিব আমি মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দিব মেরিনেট করে। মেরিনেট করে কিছু সময় রাখার চেষ্টা করবেন, তাহলে এটার স্বাদটা আরও বেশি হয়। আধা ঘন্টা পরে আমি এটা রান্নাতে চলে যাব, ঢেকে রাখলাম। এখন রান্নাতে চলে এসেছি। এই যে সরিষার তেলে রান্না করব যেহেতু, চুলায় প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা যখন গরম হয়ে আসে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছটা দিয়ে হালকা হাতে নেড়ে দিব, উল্টে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এটা নেড়ে চেড়ে দিয়ে এটা আবার ঢাকনা দিয়ে আমি কষাবো। এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে মিডিয়াম আছে, যাতে ঝোলের পানি যেটা মাছের পানি যেটা বের হয় সেটা বের হয়ে আবার যেন শুকিয়ে যায়, ওভাবে করে রান্না করতে হবে, মানে কষাবো আর কি। এই যে মাছ থেকে অনেক পানি বের হয়েছে, এখন এই পানিটা আমি জাল করে শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন মাছটা কিন্তু জর্জরা হয়ে গিয়েছে। চুলায় দেওয়ার পর যখন পানিটা শুকিয়ে গিয়েছে দেখুন মাছটা ঝরঝরা হয়ে গিয়েছে, এটা আর ভেঙে যাবে না। এখন এখন আমি ঝোলের পানি দিয়ে দিব, গরম পানি একদম সিদ্ধ পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। খুব বেশি ঝোল না, মিডিয়াম রাখবো আর কি ঝোলটা, বেশিও না কমও না। যেহেতু ছোটো মাছের ঝোল খেতে ভালো লাগে বেশি, তাই আমি ঝোলটা এভাবে পরিমাণ মতো করে দিয়েছি। আবার বেশি ঝোল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই পরিমাণ করে দিতে হবে। দুই কাপ এর মতো ঝোলের পানি দিয়েছি। এখন এটা রান্না করে ঝোলটা একটু টেনে আসা পর্যন্ত আমি চুলায় রেখে দিব মিডিয়াম হিটে একদম। এই যে প্রায় হয়ে এসেছে রান্না। আমি নেড়ে চেড়ে আরও কিছু সময় রাখবো, তারপর হচ্ছে আমি দেখাচ্ছি এটা আপনাদেরকে। অনেক মজা হয় কিন্তু এই রেসিপিতে রান্না করলে। আর এখানে একটু মরিচটা বেশি দিলে ভালো লাগে, এই মাছের মধ্যে একটু মরিচটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে দেবেন। এই যে আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, এই যে দেখুন। এটা দেখতে যতটা সুন্দর হয় নাই, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করি আপনারা ট্রাই করে দেখবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।